কয়েক মাস ধরেই ভারত প্রসঙ্গে নীরব ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। চুপচাপ তিনি ভারতকে পাঠিয়েছেন আম, ইলিশ, এমনকি চিনি গুঁড়া চালও। অনেকেই ভেবেছিলেন হয়তো সম্পর্কটা আবার উষ্ণ হবে, কিন্তু হঠাৎ করে নিউ ইয়র্কে গিয়ে ভারতকে তীব্র সমালোচনা করলেন ড. ইউনূস। প্রশ্ন উঠছে, কেন হঠাৎ এই সুর পরিবর্তন? ভারতে মনোনীত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর সঙ্গে বৈঠকের পরই কেন এই আক্রমণাত্মক মন্তব্য? তাহলে যুক্তরাষ্ট্র থেকে কোনো বিশেষ আশ্বাস পেয়েছেন তিনি? তার কৌশলটা আসলে কি? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের বক্তব্য, ভারতের প্রতি তার ক্ষোভ, সার্ক এবং আসিয়ানের প্রসঙ্গে আর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য সমীকরণ। স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্কে এশিয়া সোসাইটি ও এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। তিনি সরাসরি আঞ্চলিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দিয়েন এবং তিনি বলেন, এ ধরনের সহযোগিতার মাধ্যমে আমাদের সবাই উপকৃত হব। আর তাই আমি বলছি, আমাদের আঞ্চলিক অর্থনীতি নিয়ে ভাবা উচিত। এখন ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা ভারত পছন্দ করেনি। অর্থাৎ তিনি স্পষ্ট করে ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের কথা তুলে ধরলেন। আরও এগিয়ে তিনি অভিযোগ করলেন, ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, যিনি তরুণদের হত্যা করেছেন, যিনি সব সমস্যার জন্ম দিয়েছেন। এই বক্তব্য থেকেই বোঝা যায় ভারতের প্রতি তার ক্ষোভ এখনও প্রশমিত হয়নি। ডক্টর ইউনূসের বক্তব্যে বারবার এসেছে ভারতের ভুয়া খবর প্রসঙ্গ। তিনি বলেন, ভারতীয় মিডিয়া অপপ্রচার চালাচ্ছে, বলা হচ্ছে বাংলাদেশে ইসলামপন্থীদের আন্দোলন হয়েছে, এমনকি বলা হচ্ছে আমি নিজেও তালেবান দাড়ি শুধু বাড়িতে রেখে এসেছি। রসিকতার সুরে বলা হলেও আসলে বিষয়টি ছিল গভীর অভিযোগ। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দীর্ঘদিন ধরেই বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনকে ইসলামী জঙ্গিবাদ হিসেবে দেখাতে চাইছে। এই সমালোচনার পাশাপাশি ড. ইউনূস আবারও সার্ক বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতার সংস্থার প্রসঙ্গ তোলেন। তিনি বলেন, সার্কের ধারণাটা বাংলাদেশ থেকে এসেছে। এর উদ্দেশ্য ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলোকে এক পরিবারে বেঁধে ফেলা, তরুণদের পারস্পরিক যোগাযোগ, শিক্ষা এবং ব্যবসার অংশগ্রহণ সহজ করা। কিন্তু সমস্যা হলো, গত এক দশকের বেশি সময় ধরে সার্ক কার্যত মৃত। দুই হাজার ষোলো সালে উড়ি হামলার পর ভারত পাকিস্তানে সার্ক সম্মেলনে যোগ দেয়নি। এরপর থেকেই সার্ক কার্যক্রম স্থবির হয়ে গেছে।
ডক্টর ইউনূস ভারতের দিকেই ইঙ্গিত করে বলেন, সার্ক কাজ করছে না, কারণ একটি দেশের রাজনীতির সঙ্গে এটি ফিট হচ্ছে না। অর্থাৎ ভারতের কারণে সার্কের গতি থেমে আছে। সার্ককে ভারতের বাধার কথা বললেও ডক্টর ইউনূস বিকল্প হিসেবে আসিয়ানের কথাও তুলে ধরেছেন। তিনি বলেন, আসিয়ান এখন মালয়েশিয়ার নেতৃত্বে চলছে। মিয়ানমার হয়তো রোহিঙ্গা সমস্যার কারণে সহযোগিতা করবে না, তবে আমরা তবুও কাজ চালিয়ে যাব। তিনি আশ্বাস দিয়েছেন, মিয়ানমারের সঙ্গে স্থায়ী দ্বন্দ্ব নয়, বরং সমাধান চাই। রোহিঙ্গারা ফিরে যাবে, তাদের বাড়িঘর এবং ব্যবসা ফেরত পাবে। অর্থাৎ তিনি মিয়ানমারের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চাইছেন না, বরং ভারতের চাপ কমাতে আসিয়ানের দিকে ঝুঁকছেন। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন হঠাৎ করে ডক্টর ইউনূস আবার ভারতের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন? এর সূত্রপাত হলো যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠক। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস বৈঠক করেন মার্কিন বিশেষ দূত সার্জিও গোর সঙ্গে। এই গোরই হচ্ছেন যুক্তরাষ্ট্রের নতুন ভারতীয় রাষ্ট্রদূত। প্রেসিডেন্ট ট্রাম্প তাকে নিয়োগ দিয়েছেন। বৈঠকের পরপরই ইউনূস ভারতকে নিয়ে কড়া ভাষায় সমালোচনা করলেন। প্রশ্ন উঠছে, তাহলে কি সার্জিও গোর তাকে কোনো বিশেষ আশ্বাস দিয়েছেন? ভারতের বিরুদ্ধে অবস্থান নিলে যুক্তরাষ্ট্র তাকে সাপোর্ট দেবে এমন কি ইঙ্গিত কি এসেছে? ভারতের দিক থেকেও বিষয়টি দেখা দরকার। ভারত এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। অন্যদিকে তারা বাংলাদেশে ইউনূস সরকার এবং ছাত্র জনতার আন্দোলনকে ভালোভাবে নেয়নি। তাদের মিডিয়া বারবার অভিযোগ করছে এই আন্দোলনের পেছনে ইসলামপন্থী শক্তি কাজ করেছে। এমনকি ভারতের কূটনৈতিক মহলেও এই ধারণা তৈরি হয়েছে যে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে উঠবে। তাই ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করলেও তারা ইউনূসকে পাত্তা দেয়নি। আম, ইলিশ, চিনিগুড়া চাল কূটনীতিও কাজে আসেনি। কয়েক মাস নীরব থাকার পর হঠাৎ করে ভারতের বিরুদ্ধে এত কঠোর বক্তব্যের কারণ কি হতে পারে? বিশ্লেষকদের মতে তিনটি কারণ থাকতে পারে। প্রথমত, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক আশ্বাস। সার্জিও গোর এর সঙ্গে বৈঠকের পরই তিনি ভারত বিরোধী বক্তব্য দিয়েছেন, হয়তো যুক্তরাষ্ট্র তার পাশে থাকবে এমন ধারণা পেয়েছেন। দ্বিতীয়ত, অভ্যন্তরীণ রাজনীতি। ভারতকে সরাসরি আক্রমণ করে তিনি বোঝাতে চাইছেন বাংলাদেশ এখন ভারতের প্রভাবমুক্ত। এই মেসেজটা তিনি জাতীয় নাগরিক পার্টির সমর্থকদের দিতে চাইছেন। তৃতীয়ত, আঞ্চলিক সমীকরণ। সার্ক পুনর্জীবন এবং আসিয়ান সংযোগের প্রসঙ্গ তুলে তিনি বলতে চাইছেন bangladesh একা নয়, বরং নতুন আঞ্চলিক কাঠামোর দিকে অগ্রসর হচ্ছে। তাহলে ডক্টর ইউনূসের কৌশল কি? প্রথমত, তিনি আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতার আড়ালে ভারতের প্রতি চাপ তৈরি করতে চাইছেন। দ্বিতীয়ত, সার্ক পুনর্জীবনের ডাক দিয়ে ভারতের বিচ্ছিন্নতাকে সামনে আনছেন। তৃতীয়ত, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে ভারতকে কোণঠাসা করার চেষ্টা করছেন। আর চতুর্থ, অভ্যন্তরীণভাবে তিনি বোঝাতে চাইছেন bangladesh স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছে, ভারতের ছায় নয়। তাহলে সামনে কি হতে পারে? ভারত সম্ভবত তার বক্তব্য গুরুত্ব দিয়ে প্রতিক্রিয়া জানাবে না। তারা আগের মতোই বিমস্টেককে অগ্রাধিকার দেবে, সার্ককে নয়। তবে bangladesh ভারত সম্পর্কে টানাপোড়েন আরও বাড়বে। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার প্রসঙ্গ ডক্টর ইউনূস যতই তুলবেন, ভারত ততই প্রতিরক্ষামূলক অবস্থান নেবে। কিন্তু এই প্রতিরক্ষামূলক অবস্থান কেমন হতে পারে? ভারত সরাসরি কিছু বলবে না, বরং বলবে মানবিক কারণে সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়া হয়েছে, অর্থাৎ রাজনৈতিক দায় ঝেড়ে ফেলার চেষ্টা করবে। ভারতের সরকার মুখে নীরব থাকলেও তাদের মিডিয়া ও থিঙ্ক ট্যাঙ্কগুলো প্রচার চালাবে যে bangladesh এ নাকি ইসলামপন্থী প্রভাব বাড়ছে, ডক্টর ইউনূসের সরকার অস্থিতিশীল হয়ে পড়ছে। এভাবে আন্তর্জাতিক অঙ্গনে bangladesh এর ভাবমূর্তি নষ্ট করতে চাইবে। ভারত সবসময় সীমান্ত বাণিজ্যকে কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে। হঠাৎ করে পেঁয়াজ, গম, তুলা বা চাল রপ্তানি আটকে দিতে পারে। bangladesh তখন বাজারে ধাক্কা খাবে, অথচ ভারত বলবে দেশীয় বাজার স্বাভাবিক করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সার্ককে তো ভারত কার্যত স্থবির করে রেখেছে। এবার বিমস্টেক বা অন্য আঞ্চলিক ফোরামে bangladesh কে একঘরে করার চেষ্টা করবে। এমনকি পাকিস্তান প্রসঙ্গে টেনে বলবে bangladesh নাকি একই পথে যাচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ আরও কঠোর হবে, অজুহাত দেখানো হবে চোরাচালান বন্ধ করতে হবে কিংবা জঙ্গি অনুপ্রবেশ ঠেকাতে হবে, কিন্তু আসল উদ্দেশ্য হবে চাপ সৃষ্টি। যদি ভারত বুঝতে পারে ইউনূস যুক্তরাষ্ট্রে আশ্রয় চাইছেন, তবে তারা ওয়াশিংটনে লবিং বাড়াবে, বার্তা দেবে bangladesh কে বাড়তি গুরুত্ব দিলে দক্ষিণ এশিয়ার অস্থিতিশীলতা বাড়বে। মূল কথা হলো, ভারত প্রকাশ্যে কঠোর প্রতিক্রিয়া না দেখালেও প্যাসিভ এগ্রেসিভ কৌশল নেবে। কূটনৈতিক ভাষায় নরম, কিন্তু বাস্তবে অর্থনীতি, সীমান্ত ও মিডিয়া ব্যবহার করে bangladesh কে চাপে রাখবে। কয়েক মাসে নীরবতা ভেঙে নিউ ইয়র্কে দাঁড়িয়ে ডক্টর ইউনূস আবার ভারতের বিরুদ্ধে কড়া ভাষায় কথা বললেন।
সার্কের প্রসঙ্গ তুললেন, আসিয়ানকে বিকল্প হিসেবে দেখালেন আর যুক্তরাষ্ট্রকে কাছে টানার চেষ্টা করলেন। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই কৌশল কতটা সফল হবে? যুক্তরাষ্ট্র কি সত্যি বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে ব্যবহার করবে, নাকি এটি শুধু কূটনৈতিক নাটক? সময় বলে দেবে এর উত্তর। আপনি কি তাই মনে করেন, নাকি আপনার কোনো বিকল্প ভাবনা আছে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।